ঝিনাইদহের শৈলকুপায় গুলিতে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা হানিফসহ তিনজন নিহতের ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শনিবার ভোরে নিহতদের লাশ শৈলকুপা থানায় নিয়ে গেলে হানিফ ছাড়াও তার শ্যালক লিটন ও সহযোগী রাইসুলের পরিচয় নিশ্চিত করে পরিবারের সদস্যরা। দুপুরে তাদের লাশ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। শুক্রবার বিকেলে মোবাইলে কল দিয়ে তাদের বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয় দাবি করে স্বজনরা বলছেন, এ হত্যার বিচার চান তারা। নিহত হানিফের নামে হত্যাসহ অন্তত পনেরোটি মামলা ছিল। একটি মামলায় তার মৃত্যুদণ্ডের আদেশ ছিল। রাষ্ট্রপতি সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। এর আগে শুক্রবার আটটার দিকে হঠাৎ শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর গ্রামের নির্জন শ্মশান ঘাট এলাকায় গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। পরে পুলিশ এসে ঘটনাস্থল থেকে হানিফ সহ আরও দুই সহযোগীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার করে পুলিশ.
প্রাথমিকভাবে যেটা জানতে পারি সেটা হচ্ছে যে যে হানিফ, যার কথা বলছি, সে পূর্ব বাংলা নিষিদ্ধ ঘোষিত সংগঠন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার ছিল। তার বিরুদ্ধে একাধিক হত্যা এবং অস্ত্র অপহরণ ও চাঁদাবাজির মামলা ছিল। নিহত হানিফ হরিণাকুণ্ডু উপজেলার কুলবাড়িয়া গ্রামের আব্দুর রহমান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিল। পরবর্তীতে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা নিয়ে জামিন পায় মর্মে এগুলো জানা যায়। এছাড়াও হত্যাকাণ্ডের দায় স্বীকার করে জাসদ গণবাহিনী জনৈক কালু পরিচয় দিয়ে গণমাধ্যম কর্মীদের কাছে একটি হোয়াটসঅ্যাপ মেসেজও আপনাদের কাছে আসে, আমরা এটা পেয়েছি, আমরা এটা নিয়েও কাজ করছি। ওখানে দেখা যাচ্ছে যে এটা পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির যে আঞ্চলিক কমান্ডার ছিলেন উনি হানিফ, এবং একই সাথে কথিত যে কালু নামে যে নাম পরিচয় দিয়ে যে জাসদ গণবাহিনীর থেকে যে একটি খুদে বার্তা এসেছে সাংবাদিকদের কাছে, এটা থেকে প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে উভয় পক্ষের মধ্যে একটা বিষয় নিয়ে কোনো বিষয় নিয়ে এটা থাকতে পারে এবং সেই বিষয়ে সুরাহা না হওয়াতেই হয়তো তাদের মধ্যে এই গোলাগুলিটা হতে পারে। আমরা এটাও তদন্ত করে দেখছি।
The news Bangladesh desk report.
তদন্তেটা তদন্তটা সম্পন্ন করলে আপনার ডিটেলস আরও জানাতে পারবো। ধন্যবাদ।